এখানে সুদীপের মোরগ দেবার বাসায় ডিম পাড়ল। এইবার বলতো ডিমটি কার হবে? উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে পাঁচ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছেন? তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে মোরগের কথা বলা হয়েছে আর মোরগ কখনো ডিম পারে না, তাই ডিমটি কারোরই হবে না। চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে নিই। পঁচানব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং সে নব্বই টাকার বাজার করল, তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট রয়েছে? বন্ধুরা, তোমরা উত্তরটি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আর এক টাকাও অবশিষ্ট থাকবে না, কারণ পচা নব্বই টাকা নিয়ে বাজারে গিয়েছিল, সে নব্বই টাকাই বাজার করে শেষ করে ফেলেছে, তার মানে পচার কাছে আর কোনো টাকা নেই। চলো বন্ধুরা, এইবার রয়েছে একটি বুদ্ধির প্রশ্ন। তোমরা স্ক্রিনে সুশোভনকে দেখতে পারছো, সে এইমাত্র তার প্রেমিকা পূজাকে হত্যা করে এসেছে এবং তোমাদের সামনে তিনটি অপশন আছে। প্রথমটি ছুরি, দ্বিতীয়টি পিস্তল, তৃতীয়টি বালিশ। এখন তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে দেখে বুদ্ধি খাটিয়ে বলতে হবে সুশোভন তার প্রেমিকাকে কোন অপশনটি দিয়ে হত্যা করেছে। আমার মনে হয় সুশোভন ছুরি দিয়ে হত্যাটি করেছে, কারণ তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সুশোভনের হাতে এবং বুকে রক্ত লেগে আছে। আর সে যদি পিস্তল এবং বালিশ দিয়ে হত্যা করত তাহলে তার হাতে কখনো রক্ত লেগে থাকতো না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।